প্রতিটি মাসের তেরো এবং চোদ্দ পনেরো তারিখ চন্দ্র মাসটি পরিপূর্ণ থাকে বিদায়, সাদা শুভ্র থাকে বিদায় তেরো এবং চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ রোজা রাখাকে বলা হয় আইয়ামে ভিজে রোজা। এই আইয়ামে ভিজে রোজা রাখার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ দিয়েছেন। সুনানে নাসাই শরীফের হাদিসের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা এই আয়ামে ভিজে রোজাগুলি রাখবে, অর্থাৎ প্রতি মাসে তিন দিন যারা রোজা রাখবে, তারা যেন পুরো বছর রোজা রাখার মতো সওয়াব পেয়ে যাবে। শুধু তাই নয়, বুখারী শরীফের এক হাজার নয়শত পঁচাত্তর নম্বর হাদিসে বুক অফ সিয়ামের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা প্রতি মাসের তেরো এবং চোদ্দ পনেরো তারিখ এই তিন দিন যারা রোজা রাখবে, তারা পুরো বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক তাদের।